Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা এখন সকাল 10:30 বাজে আর কি শুরু করেছি। কালকে তো চলে এসেছি, সন্ধে হয়ে গেছিল, তারপর তো কোনো রকম করে টরে খাওয়া দাওয়া করে টরে ঘুমিয়ে পড়েছি। আর কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক কষ্ট হয়ে গেছিল আর বেশি আমরা না খেয়েছিলাম, তার জন্য আমার বেশি কষ্ট হয়ে গেছে। আমার আবার ট্রাভেল করতে গেলে খুব খিদে পায়, আর জানি না কেন হাবিজাবি খেলে আমার হয় না, আমার জানি না ভাতের খিদে পায়। আর ঘরে থাকলে পরে তেমন একটা খাই না, ভাত না খেলেও হয়, কিন্তু বাইরে গেলে আমার খুব খিদে পায়। তবে রাতে করে রান্না বান্না করে টরে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালে উঠেও খুব কাজ করেছি, অনেক কাজ এগিয়ে গেছে আমার। আর এখন রান্নাঘরের কাজও অলমোস্ট হয়ে গেছে, রান্না হয়ে গেছে আমার। আর এখন শুধু বাসন কটা ধুলে হয়ে যাবে। আর জামা কাপড় ধুচ্ছি ওদিকে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, রাতেও করেছি, এখন আবার করতে হবে। তো সঙ্গে থাকুন, পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। বাসন ধুতে ধুতে চলে এলাম মেশিনে, ওদিকে জামা কাপড় দিয়েছি। আর এই যে জ্যাকেট গুলো পুরো পরলাম এই কয়দিন, তো ওখানে তো কোনো ঘাম থাম তো হয়নি, তবুও রোদে দিয়ে তারপর আলমারির মধ্যে রেখে দেবো। যাই গিয়ে রোদে দিয়ে দিয়ে আরো সকালে দিতে হতো, আমি ভুলে গেছিলাম। রোদটাও উঠেছে আজকে ভালোই। আমরা তো ওখানে বসে শুনেছি এখানে পোর্ট ব্লেয়ারে বৃষ্টি হচ্ছিল করে, পরশুদিন নাকি বৃষ্টি হচ্ছে, কালকে হচ্ছে নাকি সেটা শুনিনি। রোদে দাঁড়া চটি পাল্টে নি। আর জানেন কি হচ্ছে, আমার সব ফুল গাছগুলো ছাগলে খেয়ে গেছে, কি কষ্ট করে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি। এই যে কালকে এসে আগে দেখেছি, এই যে দেখুন কত ফুল ফুটতো, কত পুজো দিয়েছি। নীলকণ্ঠ ফুলের গাছও খেয়ে চলে গেছে, একদম একদম ন্যাড়া হয়ে রয়েছে। ফুলও ফুটেছিল, কত ফুল ফুটে এই যে শুকিয়ে শুকিয়ে রয়েছে। এই যে জবা ফুল গাছটা, ওর পরেও ফুল, মানে আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম প্রথম ফুলটা, তারপরেও অনেক ফুল ফুটেছিল। আমরা যাওয়ার আগে আমি পুজো দিয়েছিলাম। এই যে একদম কত পাতা ছেড়েছিল, পুরো ন্যাড়া করে শুধু ডালটা পড়ে রয়েছে। এখানে আরো লাগিয়েছিলাম, সব কটা পাতা ছিল, খেয়ে গেছে। আর এই যে হলুদের চারা হলুদ লাগিয়েছি, এই যে হয়েছে এখানে, আমি ভাবিনি হবে, কারণ ওগুলো না একটু পচে পচে গেছিল, সব খেয়ে চলে গেছে। আর আম গাছটা তো বেশ বড় হচ্ছে, ওই যে আম গাছটা এখানে ফেলে রেখেছিলাম আমরা বীজ তুলে, আর অন্য জায়গায় লাগাইনি। আর এটা না বড় আম, আমরা কলকাতার থেকেই মনে হয় এনে খেয়েছিলাম, তারপরে এখানে এনে বীজ ফেলেছিলাম। ভালো করে রোদে দিয়ে দিই, তারপর আলমারিতে তুলে রাখবো। আমাদের এখানে তো কোনো কাজ নেই। আর কালকে আসার পর থেকে তো সেই গরম লাগছে, এখানে তো গরম, শীতকাল বলে কোনো কিছু নেই এখানে, শুধু রাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু হাওয়াটা কিন্তু ঠান্ডাই।
খুব আনন্দ করলাম, খারাপ লাগছিল কালকে চলে এসেছি, যেহেতু বাড়ি তো ফিরে আসতেই হবে, চলে এলাম। এখন আবার নতুন করে, এখন আবার সেই কাজকর্ম সারাদিনের। এই কয়দিন অনেক আরাম করেছি, খেয়েছি আর ঘুরেছি। এটা উল্টো পাশ কোনটা? এটা উল্টো পাশ দিয়ে একটু রোদ রোদ খাইয়ে গরম হয়ে যাবে, তুলে নেব, থাকুক। আর বাকি আবার জামা কাপড় ধুয়ে মেলতে হবে। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে আজকের এই বেলার মতো রান্নাঘরের কাজ শেষ। আর খাওয়ার আগে একটু ডিম ভাজবো। সকালে নিরামিষ করেছি, ওই রয়েছে, আলাদা করে আর কিছু রান্না করলাম না। আর এখন জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ড্রাইতে দেবো, মেলবো, তারপর ঘর মুছবো। আজকের মতো কাজ শেষ, বেশি কিছু করছি না। ঘর তেমন নোংরা তো হয়নি, আর আমি যাওয়ার আগে সব কিছু পরিষ্কার করে ভেতরে ঢুকিয়ে রেখে গেছি, তার জন্য অত কাজ নেই, অত কষ্ট নেই, যতটুকু রোজ করতে হয়। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়া ঝোড়া, ওপরে এই শেলফ টেলফ গুলো একটু ঝাড় পোছ করবো, হয়ে যাবে। কালকে অনেকটা করে ঘুমিয়েছি। আমি জানি সকালে উঠেই আর ইচ্ছা করে না, এনার্জি থাকে না আর কি। ঘুরে এসে বাড়িতে আসলে কি হয়, রিল্যাক্স হয়ে যায়, তারপর আর ভালো লাগে না। অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু অনেক আনন্দও করেছি, খুব ভালো লাগলো কলকাতায় এবারটায়, কারণ শীতকাল ছিল, তার জন্য ঘুরতে কষ্ট হয় না আর কি। আর গরমে তো একটু কষ্ট হয়, কিন্তু আমার মনে হচ্ছে আমরা যখন গরমে গেছিলাম তখন বেশি ঘুরেছি, বেশি খেয়েছি। এবার শীতকালে সবকিছু ঠান্ডা লাগে আর ভালো লাগে না। আর আমি দেখলাম আমার শীতকালে বেশি অসুবিধা হচ্ছে, অনেক ধরনের প্রবলেম হচ্ছিল, কিন্তু গরমকালে কোনো ধরনের কোনো মানে শরীরের মধ্যে কোনো অসুবিধা হয় না আর কি। আমার শুধু একটু ঘামি, অনেক ঘাম দেয়, কষ্ট হয়, কিন্তু অসুস্থ হই না আর কি। আর শীতকালে গিয়ে আমার সাইনাসের জন্য মাথা ব্যথা সবসময় থাকতো, আর নিঃশ্বাস নিলে কি হয়, নাকে ব্যথা করে ভীষণ। এখানে তো তেমন একটা হয় না, এসির মধ্যে থাকলেই আমার একটু অসুবিধা হতো, তো অত তো এসিতে কখনো থাকি না, শুধু একটু গাড়ির ভেতরেই যা, ঘরের ভেতরে এই গরমের পরে আমরা এসি লাগিয়েছি, এর আগে তো ছিল না, ভাড়া বাড়িতে কোয়ার্টারে আমরা এসি লাগাইনি, নিজের বাড়িতে লাগাবো তাই। আর আজকে আবার 31 ডিসেম্বর, সবাই অনেক ধরনের প্ল্যান করছেন হবে, আমার তেমন একটা ইচ্ছা হচ্ছে না। এখানে যেতে পারি আমরা কার্বনস্কোপ বিচে, ওখানে হয় প্রোগ্রাম হয়, অনেক কিছু হয়। 2 বছর আমরা গেছিলাম ওখানে, যখন আমরা ওদিকে থাকতাম, এখানে ছিলাম তখন গেছিলাম। তো এবার ইচ্ছা হচ্ছে না, কারণ আর এনার্জি নেই ঘুরতে যাওয়ার জন্য। এখন মনে হচ্ছে ঘরেই থাকি, খাওয়া দাওয়া করি, ঘুমাই। যেহেতু এ কয়দিন পুরো এখানে সেখানে বেরিয়েছি, আর সবটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, যেহেতু আমরা কাজে ছিলাম তার জন্য। আর বাইরে খেয়েছি, বাইরের খাওয়া আর ভালো লাগছে না, ঘরেই খাবো এবার নিজে রান্না করে। বাইরে গেলে কি ঘরে আসতে ইচ্ছা হয়, আবার ঘরে থাকলে বাইরে যেতে ইচ্ছা করে, মানুষের নেচারই এরকম।
এখন বাকি কাজটা করি। আর কাল থেকে তো আবার নতুন বছর শুরু, আমাদের বাঙালিদের জন্য তো পয়লা বৈশাখ নতুন বছর, তো আমরাও সেলিব্রেট করি সবার মতো। আর আমরা দুবার করি, এই সময় করি, আবার পয়লা বৈশাখেও করি বাঙালি। ওই শেলফগুলো একটু পরিষ্কার করব, ঝাড়পোছ করতে হবে। আর সকালবেলায় কিন্তু নিজের একটু ব্লগ দেখে নিয়েছি, ওখানে যেহেতু আমি সময় পাইনি এডিট করতাম, আপলোড করে দিতাম। আর সকাল থেকে চালিয়েছিলাম নিজের ব্লগ, একটু দেখছিলাম, একটা দুটো দেখলাম কাজের ফাঁকে ফাঁকে। জামা কাপড় কিছুক্ষণ কমফোর্টে ভিজিয়ে রেখেছি, এখন ড্রাইতে দিচ্ছি, মেললেই কাজ শেষ। না তারপরে মেলে দেবো, ইচ্ছাই করছে না একদম না, মানে একটু বসলে আর তারপরে কাজ করতে ইচ্ছা করে না, একভাবে করতে থাকলে হয়ে যায়। ওই একটু কষ্ট হয় করে বসি, তারপরে গিয়ে সব জড়িয়ে গেছে, তারপরে গিয়ে আর ইচ্ছা করে না। অনেক জামা কাপড় হয়ে গেছে, ডেলি পরতাম আর জমিয়ে জমিয়ে রেখে দিতাম। তারপর এখানেও কটা ছিল নোংরা যাওয়ার আগের দিনের সেই, আর ও চাদর তো সব তুলে রেখেছি, ওই যে জমা করে রেখেছি, কালকে ধোবো, আজকে আর ধোবো না, কারণ মেলতে অসুবিধা হয়ে যাবে একসাথে অত।
জামা কাপড় ধুয়ে রোদে দিয়েছি, মেঘ করে এই যে বৃষ্টি নামছে, আবার তুলে ফেলেছি তাড়াহুড়ো করে, এখন ঘরে মেলে দেবো। এখন বাইরে ঝাড়ু দিচ্ছি, ঘর মোছা এখনো হয়নি, এদিকে টাইম হয়ে যাচ্ছে, এদিকে ওদিকে টুকটাক কাজ করতে করতেই সময় হয়ে যাচ্ছে। আসছে জোরে বৃষ্টি।
আমি স্নান করতে গেছি, বাইরে বেরিয়ে দেখি কি জোরে বৃষ্টি হচ্ছে। দেখুন ভিজে কি হয়েছে, আমি পুরো বারান্দা টারান্দা খুব সুন্দর করে মুছে তারপরে গেছি কাজ করে। একেতে দেরি হয়ে গেছে, আজকে যা করতে হচ্ছে আমার ডবল ডবল। বাইরে জামা কাপড় দিয়েছি, তার আগে মেঘ করেছে আমি দেখেছি, আমি আবার স্নান করতে যখন গেছি তখন আবার মেঘ সরে গিয়ে রোদ শুরু হয়ে গেছিল। বেরিয়ে এই যে বৃষ্টি দেখুন, পুরো বারান্দা ভিজে গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। এখন পুজো দেবো, ফুল আনতে যাবো, কতদিন পর একটু ভালো করে পুজো দেবো। এত বৃষ্টির মধ্যে যাবো তো আধা ভিজে যাবো। এখন দুপুরের খাওয়ার জন্য ভাত বাড়ছি, আমি আর রিয়ান খাবো। আরে ডিমটা ইয়ে হয়ে গেল, একটু ডিম ভাজা করছি, রান্না করেছি ফুলকপির তরকারি আর পেঁয়াজ কলি। ভাত তো ঠান্ডা হয়ে গেছে, সেই সকালে রান্না করেছি তো অল্প একটু রান্না করেছি, রাতে আবার করবো। আর বৃষ্টি তো থামার নামই নেই, দেখুন কেমন জোরে হচ্ছে, আওয়াজ পাচ্ছেন হবে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।